গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল রান্নায় আসে আমি চলে এসেছি রান্নায়। এদিকে দেখো আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল <clears throat> আজকে ডাল খাবো অনেক দিন পর। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, সব বসানো হয়ে গেছে, কারণ সাতটা বাজে। আমি পৌনে সাতটায় এসেছি, তো কেটে গুছিয়ে নিয়েছি। তো কি রান্না করব তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ডালটা নামিয়ে নিই। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে ফেলি। ডাল আমার নামানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কি রান্না করব দেখাচ্ছি। কড়াইটা বসিয়ে দিই, ঠিক তো কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে ফুলকপি কেটে নিয়েছি, দেখেছো? ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিটা না ডালে দেবো, ভাজবো, ভেজে ডালে দেবো। ডাল করবো ফুলকপি দিয়ে আজকে। আর এই দেখো এটা, এটা আমি কোনোদিন খাইনি এই জিনিসটা। এই দেখো এমনি পাতলা পাতলা করে আমি কেটেছি, এই জিনিসটা কোনোদিন খাইনি। এটাকে ধুদুল বলে, ধুদুল তোমরা কেউ খেয়েছো কিনা আমি জানি না, আমি কোনোদিন খাইনি। এটাকে ধুদুল বলে। এটা আমি আজকে করব। ভাবছি দেখি কি ফোড়ন দিয়ে করি, কালো জিরে সর্ষে যাই হোক একটা ফোড়ন দিয়ে এটা আমি ভাজা ভাজা করব। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি কুচিয়ে, কেন বলো তো? ভাতে আমি আলু সিদ্ধ দিয়েছি, তেল লঙ্কা ভেজে তোমাদের দাদা আলু মাখা খাবে, সে আলু মাখা করবে, পেঁয়াজ কেটেছি। আর এই যে ধনে পাতা ডালে দেবো, আর এই যে ধুদুল ভাজাটা ওটাই দেবো। ধনে পাতা কুচিয়ে নিয়েছি। চাল জল গরম হয়ে গেছে ভাতের, ভাতের চাল দিইনি এখনো, এখন চালটা দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে গো। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে সর্ষের তেল দেবো। কেন বলো তো সর্ষের তেল দেবো? তার কারণ এই যে আমি তেল লঙ্কা ভেজে যে আলুটা মাখবো, আমি লঙ্কাটা না আগে ভেজে নেবো, ভেজে তেল লঙ্কা ভেজে তুলে নেবো, তুলে নিয়ে তারপরে এই ভাজাটা বসাবো। আগে এটা ভেজে তুলে নিই, এটার মধ্যে তুলে নেবো। আলুটা তো সর্ষের তেলে না মাখলে ভাল লাগবে না, তাই সর্ষের তেল দিলাম। দিয়ে এবার লঙ্কাটা ভেজে, তেল লঙ্কা আমি ভেজে তুলে নিয়েছি। এবার তোমার তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা দেবো। কি দিয়ে ভাজি, কালো জিরে নাকি ভাবছি কি দিয়ে ভাজবো, কালো জিরে না সর্ষে? সর্ষে দিয়েই ভাজি, সর্ষে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ, এই দেখো একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব ভালো করে, করে তারপরে গিয়ে ওটা দেবো। আর এই দেখো আমার কিন্তু তেল লঙ্কা ভাজা হয়ে গেছে। অল্প তেল তুলেছি, কারণ কড়াই যখন মাখবো কড়াইতে দেবো তো তখন একটু তেল দেবো, পেঁয়াজটা ভাজবো, তাই অল্প একটু তেল দিয়েছি। আর এই লঙ্কাটাকে না ভালো করে গুঁড়ো করে নেবো আমি। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দেবো।
লবণও দেবো গো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাস কমিয়ে ঢাকা দিয়েছিলাম, দেখো জল বেরিয়ে গেছে, এরাম কত জল বেরিয়ে গেছে। এবার গ্যাসটা বাড়িয়ে আমি নাড়তে থাকি, জলটা তো টানাতে হবে, জল জল হবে খেতে। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি আমি, টানিয়ে নিয়ে এবার এতে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দেখো একটু মিষ্টি দিয়ে দিই, জানি না কেমন হবে খেতে, খাইনি তো কখনো, এবার একটু মিষ্টিও দিয়ে দিলাম। এই দেখো আমার হয়ে গেছে, এই যে ধুদুল রান্না হয়ে গেছে। একটু কিন্তু এই যে এরকম হয়েছে, মাখা মাখা হয়েছে জিনিসটা। আর এদিকে না আমি ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, ডালে যে দেবো ফুলকপিটা ভেজে তারপরে ডালে দেবো, তাই ফুলকপিটা ভাজা বসিয়ে দিয়েছি। একটু হলুদ দিয়ে ভাজছি, কারণ কি একটু আর একটু হলুদ দিয়ে দিই, কারণ একটু ইয়ে থাকলে না, সাদা সাদা থাকলে ভালো লাগে না, বুঝেছো তো? তাই একটু হলুদ দিয়ে ভেজে নেবো, লবণ দিইনি, লবণ দিইনি, হলুদ দিয়ে ভাজছি। আমার ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিটা না আমি এই যে ডাল যে সম্বাদ দেবো, ডালের মধ্যেই দিয়ে দেবো ফুলকপিটাকে, এখানেই দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে রেখেছি। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তোমার ইয়েটা নাবিয়ে ফুলকপিটা নামিয়ে তেল দিয়ে দিয়েছি, একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, বাবারে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এটা সম্বাদ দিয়ে দেবো। ডাল আমার হয়ে গেছে, দেখেছো? এই যে ডাল, ডাল হয়ে গেছে, ওর বাবারে ধোয়া। আর এই যে ডিম সিদ্ধ করেছি, তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এই আলুটা ইয়ে করবো, তার জন্য এই যে কড়াইতে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আলুটা দিয়ে দেবো। আলুটাকে একদম হাতার পিঠ দিয়ে ডলে রেখেছিলাম, দিয়ে এই যে এবার দিয়ে দিলাম কড়াইতে। এবার নাড়বো, বেশ করে এটাকে নাড়বো।
রান্না বান্না আমার কমপ্লিট। তোমাদের দাদার ভাত বেড়ে দিয়েছি, ও ডালটা বেড়ে দেওয়া হয়নি, ডালটা দেবো। এই যে তোমাদের দাদা খেতে বসে গেছে, খাচ্ছে। আর এই দেখো আমার গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, পুরো একদম সব পরিষ্কার হয়ে গেছে। এখন যাব কলে বাসন মাজতে, তোমাদের দাদা বেরোবে, তারপর আমি বাকি কাজ করব। সমস্ত কাজ আমার হয়ে গেছে। ঘর দেখো ঝুটকুলিটা ক্লিপ আটকেছি, কিরম হয়ে আছে চুলটা ঝুটির মতো। আচ্ছা যাই হোক, স্নান করতে যাবো এখন। ঘর দুয়ার পরিষ্কার, তোমার বাসন কোসন মাজা সমস্ত আমার হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এবার যাব স্নানে। কেমন লাগছে দেখতে। তো চলো স্নানটা সেরে আসি, বৃহস্পতিবার পুজো দেবো, অনেক কাজ। যাই স্নানটা করে আসি চলো। দুপুরবেলা তোমাদের সামনে এসেছি, আর আমি তোমাদের সামনে আসিনি, তো এখন আবার এসেছি। এখন বাজে সাতটা পনেরো, এখন বাজে সাতটা পনেরো। তো এখন আমি আবার না রান্নার এখানে এসেছি। দুপুরে যেহেতু ডাল ভাত করেছি, আলু মাখা সব শেষ, সব খাওয়া শেষ, তাই আমি রাতে এসেছি একটু রান্না করতে। তাই ভাবলাম আজকে একটা অন্যরকম খাবার করছি শীতের, শীতে যেটা খেতে ভালো লাগে, শীতে সবাই খায়, তো সেটাই আমি করতে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কি রান্না করছি দেখো, দেখাই তোমাদের। তো এখানে নিয়ে নিয়েছি আড়াইশো মুগ ডাল, আর এখানে আড়াইশো গোবিন্দভোগ চাল। কি করব বুঝেই গেছো তোমরা? হ্যাঁ গো, খিচুড়ি করব। আর এই যে এখানে নিয়ে নিয়েছি আলু, মূলো আর ফুলকপি, আর দুটো টমেটো নিয়ে নিয়েছি। করবো হচ্ছে শীতের খিচুড়ি, এইসব তো পড়বেই। তো চলো শুরু করি। গ্যাস কিন্তু আমি ধরিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি, ডালটা ভেজে নিই। গ্যাস আমি ধরিয়ে দিয়েছি গো। তো চলো ডালটা ভেজে নিই। হুম, এই দেখো আমি চাল ডালটা ভেজেছি, ভেজে চালের মধ্যেই দিয়ে একবারে চাল ডালটা আমি ধুয়ে এনেছি কল থেকে, আমার তো বাইরে, কল থেকে আমি ধুয়ে এনেছি। আর এখানে সব মশলা আমি খুলে নিয়েছি যা যা দেবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইতে আমি তেল দিয়ে দেবো। কড়াই আমার গরম হয়ে গেছে, এটা আমি এর মধ্যেই কষবো, আর একটু তেল দেবো। এই দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হলে দেবো হচ্ছে এই যে তেজপাতা, শুকনো লঙ্কা বার করে রেখেছি, এটা দেবো। আর এখানে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি, জলটা বেশি গরম হয়ে গেছে বলে আমি গ্যাসটা অফ করে দিয়েছি, যে পুরোটা সাতলে আমি যে ওর মধ্যে দেবো, কড়াইতে সাতলাবো বুঝেছো তো, সাতলে তারপর আমি ওতে দেবো। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর একটু জিরা দেবো, গোটা জিরা। দেখো গোটা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিলাম। আর এবার দেবো এই যে চাল যে আমি ধুয়ে রেখেছি, এই চালটাকে দেবো। না আগে মশলাটা দিয়ে নিই, গ্যাসটা কমিয়েছি, আগে দাঁড়া মশলাটা দিয়ে নিই, তারপর চালটা দেবো। খন দিয়ে দিয়েছি মশলা, এই যে আদা আর যে লঙ্কা বাটা ওটা দিয়েছি, ওটা দিয়েছি।
এবার দেবো একটু জিরার গুঁড়ো, এই যে এক চামচ জিরার গুঁড়ো দিয়েছি। দেবো হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিই। নেড়ে চেড়ে এবারে চালটাকে দেবো এর মধ্যে। লবণ দিইনি কিন্তু আমি, লবণটা দিইনি, শুধু হলুদ দিয়েছি। হলুদ আরেকটু লাগবে, এক চামচ দিয়েছি। আমি দোকানে গেলাম কিছুক্ষণ আগে, হলুদ আমার বাড়ন্ত, হলুদ একটু আনতে হতো আর আনিনি জানো, হলুদটা আমার বাড়ন্ত। মশলাটা কষে আমি দিয়ে দেবো। তোমার চালটা কষা আমার হয়ে গেছে, এবার দেবো চাল। চালটা দিয়ে দিলাম। আমি আরেকটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে, হলুদ লাগবে আর একটু, হলুদ দিয়ে দিলাম। খিচুড়ি যদি কালার না হয়, খিচুড়ি সাদা সাদা ফেটা ফেটা ভাল লাগে না জানো তো। লবণ দেবো, লবণ তো দিইনি, লবণ দেবো, দেবো আমি ওর মধ্যে দেবো লবণ। তো চল এবার এটাকে কষি। আমি এটা কোথায় রাখলাম ধরার এটা, এই তো। তাহলে কষে নিই সুন্দর করে। কষে কিন্তু আমি হাঁড়ির ভেতরে দিয়ে দেবো, এখানে শুধু কষছি আমি, কষে এটা হাঁড়ির ভেতর আমি দিয়ে দেবো, ভালো করে কষে নেবো। কষানো আমার হয়ে গেছে, এটা পুরো সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পুরোটা, এবার এখানে দেবো। যেহেতু গোবিন্দভোগ চাল, এটা হয়ে যাবে। এবার আমি না এর মধ্যে সব সবজি দিয়ে দেবো। এই যা দেখেছো সবজি কেটে রেখেছি সব দিয়ে দেবো আমি এর মধ্যে। কফিটা একটু পরে দেবো, মূলোটা দিয়ে দিই, কফিটা না গলে যাবে। আমি যদি এখন কফিটা দিয়ে দিই কফিটা একদম গলে যাবে। আলু বেশি না, চার পিস আলু দিয়েছি। আর এই যে মূলো দিয়ে দিচ্ছি, এর মধ্যে এই দেখো টমেটোটাও দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিয়েছি। আর সবজি তো দিয়ে দিয়েছি, শুধু তোমার ইয়েটা পরে দেবো, কফিটা পরে দেবো। এবার একটু ঢেকে দিই। দেখো খিচুড়ি রান্না আমার হয়ে গেছে, হাঁড়ির তলায় রয়েছে, তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে। আর এই দেখো বেড়েছি ছেলেরটা, আর এই যে আমারটা, কি দারুণ কালার হয়েছে দেখেছো, খেতেও দারুণ হয়েছে। তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, বললো খেতে খুব নাকি টেস্ট হয়েছে। আর তোমাদের আমি এটা দেখাইনি, নামানোর আগে অনেকটা আগেই না আমি মিষ্টি দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম আর ঘি দিয়েছিলাম, ঘি দিয়ে তারপর আমি এটাকে নামিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছে। এ দেখো আমি নিয়ে নিয়েছি প্লেটে, থালা মাজা হয়নি গো, দুপুরের থালা রয়েছে মাজা হয়নি, রাতেও হয়নি, রাতে হয়নি বলতে রাতে আছে। ছেলেকে একটা থালা দিয়েছি, তোমাদের দাদা একটা থালায় খেয়েছে, আর থালা নেই, আমি প্লেটে, থালা নেই বলতে আছে তোলার নিচে আর থালা নেই। চলো খেয়ে নি।
দারুণ হয়েছে খেতে গো। কি দেবো বল?
চামচ দাওনি আমাকে, একটা নিজের জন্য নিয়ে এসছে।
চামচ দিইনি তোকে, তারা দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার সামনের দিন একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা।